আমরা তো সদরঘাটের কাছে থাকি বাদামতলি থাকি মাঝে মাঝে দেখা হয় দেখি দুটা আপেল দুটা কমলা চার পাঁচটা আঙ্গুর এরকম এক একটা ফলের থেকে দু চারটা কিনা কিনা পোটলা বাঁধে যদি জিজ্ঞাসা করি তুই দুটা দুটা কিনলি কেন কয় শ্রমিক তো রিকশা চালাই সিএনজি চালাই বা ছোট চাকরি করি বাড়িতে যাইতেছি বুড়া মা বাবা আছে দুটা দুটা কিনা নেওয়া যাইতেছি মার সামনে রাখমু হাসে আর বলে মার সামনে রাখমু বাবার সামনে রাখমু বরিশেল্লা বাসায় বলে রাইখা বলবো তুই খা আমি একটু দেখি আমি দুনিয়া ঘুরে বলতেছি নিরানব্বইটা দেশ গুড়া বলতেছি ওলামা অহংকারী বলবে বলো নিরানব্বই দেশ গুড়া বলতেছি মুসলমান ছাড়া দুনিয়াতে এই চিত্র কেউ দেখাইতে পারবে একমাত্র মুসলমান দেখাইতে পারবে দুনিয়া কেউ দেখাইতে পারবে না চ্যালেঞ্জ দুইটা রাইখা মায়েরে বলে তুই খা আমি একটু দেখি আল্লাহ বলতেছেন ফাস্তামি ও দিলের কান দিয়া শুনে বিলকুল চুপচাপ শুনো আল্লাহ কুন্তুর হামুন তাইলেই তোমাদের উপরে আমি দয়া করব আর আল্লাহর দয়া ছাড়া চলা যাবে না আপনি যতই তাফালিং করেন না কেন চাবি কাটি কিন্তু আল্লাহর কাছে এটা মানেন হায়াত কার কাছে মৌত কার কাছে সুস্থতা কার কাছে অসুস্থতা কার কাছে আমাদের সবকিছু কার কাছে যার কাছে দয়া সবকিছু এই জন্য আওয়াজ করবো না বিলকুল চুপচাপ মনোযোগ দিয়া কথা বলে আমি আপনাদেরকে একটা চিন্তা দিতে চাইতেছি কয়টা বাজে এখন দশ এগারো বারো তিন ঘন্টা পরেই তো একটা বৎসর শেষ হয়ে যাবে ঠিক না নতুন একটা বৎসরের গড়ির কাটা শুরু হবে ঠিক না আস্তে আস্তে বেশি জোরে আওয়াজ করেন না আওয়াজ আমি পছন্দ করি না না আমার ওয়াজ শুনতে হবে বিলকুল মনোযোগ দিয়া এই জন্যই তো বলছি আওয়াজ কমাইতে হবে না এটা আওয়াজ শোনার মজলিস না ওয়াজ শোনার মজলিস এই তিন ঘন্টা তিন ঘন্টা এক মিনিট পরেই একটা বৎসর শেষ হবে আর এক মিনিট পরেই আরেকটা বৎসরের গরিব কাটা করতে আমি সবাইকে বলতেছি লোক ছাড়া বাচ্চা এদের কলম এখনো চলা শুরু হয় পাগল এর বিরুদ্ধে কোন কলম চলে এটা আল্লাহর ঘোষণা রুফিয়াল কলম সবই হাত্তা যাবে লোক যতক্ষণ পর্যন্ত রক্ত বয়স্ক না হবে ততক্ষণ পর্যন্ত কলমের বিরুদ্ধে চলবে না পাগল যতক্ষণ পর্যন্ত ভালো না হবে কলমের বিরুদ্ধে চলবে না বিদায় তিন ঘন্টা পরে তিন ঘন্টা এক মিনিট পরে একটা বৎসর ডুববে আরেকটা বৎসর আমাদের জীবনে উন্নীত হবে সত্য তো দুই হাজার তেইশ দুই আমাদের জন্য উদিত হবে দুটা চিন্তার বিষয় যে দুই হাজার তেইশ যে চলে গেল আমার জীবন থেকে এটা কি আর ফিরে আনা যাবে চিন্তার বিষয় যে আমি দুই হাজার তেইশ কি অর্জন করব দুনিয়া নিয়ে আমার কোনো কথা না হইতে পারে দুই হাজার তেইশে কেউ দুই হাজার কোটি টাকারও মালিক হতে পারে এটা আমার আলোচ্য বিষয় না কেননা দুই হাজার তেইশটা আমার মৌতের বৎসর হইতে পারে। ঠিক না কি কি বইলা আসে না মিস কল দিয়ে আসে হ্যাঁ না মেসেজ দিয়ে আসে কতজনই তো মেসেজ দিয়ে আসে ঠিক না হ্যাঁ ফ্যাক্টরি ছুটি হইলে আমি ওই কোনে দাঁড়ানো মেসেজ দিয়েছে তুমি আইসো ঠিক না কি রাগ হয়ে গেলেন দেয় না এর মেসেজ মৌত কি মেসেজ দিয়ে আসে না মিস কল দিয়ে আসে না ডাইরেক্ট কল দিয়ে আসে কোনোটাই নেই তাহলে চিন্তা করা উচিত যে তিন ঘন্টা পরে একটা বৎসর বিদায় নিল যে আল্লাহ আমাকে অস্তিত্ব দিল আমার বৎসরও হতে পারত যে দুই হাজার তেইশে আমি দুনিয়ার থেকে চলে গেছি দুই শ্রেণীর লোক বাদ দেওয়া ব্যতীত বাচ্চার পাগল আমাদের সবাই চিন্তা করা উচিত যে দুই হাজার তেইশে আমি কতটুকু অর্জন করলাম দুই হাজার তেইশে আমি কতটুকু অর্জন করলাম মৃত্যু তো আমার সামনে আমি কতটুকু প্রস্তুতি নিলাম দুই হাজার তেইশে যে মৃত্যু যদি আইসও যেত তো আমি যেন প্রস্তুত থাকতাম আমার প্রস্তুতি সম্পূর্ণ হইত আর আমি চলে যেতাম কোন চিন্তার বিষয় ছিল না কেননা আল্লাহর কাছে তো প্রস্তুতি চলবে যুবক তোমার যৌবন চলবে না প্রস্তুতি চলবে আল্লার কাছে বাড়িওয়ালার বাড়ি চলবে না প্রস্তুতি চলবে মেইলার মেল চলবে না প্রস্তুতি চলবে দুনিয়ার কোন ব্যক্তির কিছু চলবে না চলবে প্রস্তুতি কে প্রস্তুতি নিল এটা দেখবে আল্লাহ যুবকও যদি প্রস্তুতি নেয় আল্লাহ দেখবে প্রস্তুতি কতটুকু নিল ওই বিনিময় ওই তুলনায় আল্লাহ মূল্যায়ন করবে ওই তুলনায় কিন্তু আল্লাহ দুনিয়ার মানুষ মূল্যায়ন করে সাময়িক সময়ের জন্য যতদিন ফ্যাক্টরি চলে ততদিন শ্রমিকের বড় মূল্য ফ্যাক্টরি বন্ধ বাড়ির পাশ দিয়েও ভিড়তে দিবে না মনে হয় বুঝাইতে পারিনি অফিসের পাশ তো দূরের কথা বাড়ির পাশ তো দূরের কথা অফিসের পাশ দিও ঘুরতে দিবে না বলবে ফ্যাক্টরি বন্ধ তোমার মূল্যায়ন নেই মানুষ মূল্যায়ন করবে সামান্য সমান যুবকের মূল্য কতক্ষণ যৌবন যতক্ষণ আছে ততক্ষণ মূল্য যৌবন শেষ তোমাকে কেউ মূল্যায়ন করবে না কেউ তোমাকে মেসেজ দিবে না চোদ্দ তারিখে ফুল দিবে না শুভেচ্ছা শুভেচ্ছা দিবে না যতক্ষণ যৌবন আছে দাম যৌবন শেষ কাহিনী শেষ জীবন যতক্ষণ আছে ততক্ষণ আপন জনের কাছে দাম আছে প্রমাণ দিব প্রমাণ এইখানে মা বাবা নায়িকা হাত উঠান তো দেখি একজন অথবা মা বা মা নাই বাপ নাই অথবা দুইজন নাই হ্যাঁ অনেক মানুষের হাত উঠল না মা বাবার মূল্য কতক্ষণ ছিল যতক্ষণ জীবিত ছিল এখন কি মূল্য আছে থাকলে একজনও বলতে পারবে না যে ডেলি আমি মা না থাকো মার জন্য এক মিনিট আল্লাহর কাছে হাতুটে দোয়া করি এরকম অভ্যস্ত এখানে একজনও যে ডেলি আমি মার জন্য বাবার জন্য হাতুটায় দোয়া করি এটা আমার অভ্যাস ডেলি এক মিনিট বলেন মূল্য যদি থাকতো তাহলে তাইলে না খায়া থাকলেও আল্লাহর কাছে মা বাবার জন্য বলতো কিন্তু কেউ তো একজন দুইজন হাত উঠাইলো বাকি তো উঠাইতে পারলাম না বোঝা গেল মূল্য নাই জীবন যতদিন ছিল অতদিন মূল্য ছিল জীবন শেষ মূল্য শেষ টাকা আলার মূল্য অতক্ষণ টাকা আছে যতক্ষণ নাইলে প্রবাদ বাক্য কেন হয়তো সুদিনে বন্ধু বটে অনেকেই হয় দুই দুর্দিনে হায় হায় কেউ কারো বোঝেন আমার সন্দেহ কেন হয়তো সুদিনে বন্ধু বটে অনেকেই হয় দূর দিনে হায় হায় কেউ কারো নয় টাকা আছে বন্ধুর অভাব নাই টাকা নাই কেউ তাকায় দেখবে না চাকরি আছে তো বন্ধুর অভাব নাই চাকরি শেষ কেউ পাশে না এই ভয়ে যে হইতে পারে আমার কাছে না কি বলতেছি বসবে হ্যাঁ যতক্ষণ আসে ততক্ষণ দাম আছে নাই দাম নাই আমি যেটা বুঝাইতেছিলাম একটা বৎসর যে চুলা গেল আট তিন ঘন্টা পরে একটা বৎসর শেষ হয়ে যাবে নতুন একটা বৎসরের কাটা শুরু একটু চিন্তা করা উচিত যে একটা আমি কতটুকু অর্জন করলাম ব্যবসায়ীর নিয়মই তো এটা যে বৎসর শেষে অডিট করে অডিট অডিট বুঝেন প্রত্যেক কোম্পানির অডিট হয় প্রত্যেক প্রতিষ্ঠানের অডিট হয় প্রত্যেক দোকানের অডিট হয় আমার জীবনটার কি কোনো অডিট নাই না নাই কার করা উচিত ছিল বলেন নাইলে কিতাবে এই কথা লেখা আসবে কেন হাসিব কবলা তোমার হিসাব নেওয়ার আগে তুমি তোমার অডিট হলো সূর্যটা তো এই কথা বলতে বলতেই ডুবছিল আজকে যে লান আউদ ফি হায়াতিকা আবাদা হতে পারে আর কোনোদিন তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো আজকে সূর্যটা কিন্তু আমাদের দেশে ডুবার সময় এই চিৎকার দিতে দিতে ডুবছে লান আউদ ফি হায়াতিকা আবাদা হতে পারে আমি তোমার জীবনে আর কোনোদিন উদিত হব না আজকেই শেষ তুমি আমার দেখলে কালকে নাও দেখতে পাবে বিদায় একটা বৎসর যে চলে গেল আমার জীবনের অডিট কি কতটুকু অডিট করলাম এক বৎসর শ্বাস অক্সিজেন কান্ডিশন আমি কয়েকটা জিনিস দেখাবো একটু কান পাই তা ভালো হতে শুনতে হবে

দুই লক্ষ সাতশো পঞ্চাশ লিটার অক্সিজেন ও যুবক এর বিনিময়ে তুমি কয়বার আল্লাহ বলছো বলো আমাকে কয়বার আল্লাহ বলছে বলুক নারীরা কয়বার আল্লাহ বলছে এক বছরে কয়েবার আল্লাহকে ডাকছি এটাই তো অডিট ছিল অডিট তো এটার নামই যে তিনশো পঁয়ষট্টি দিন আমাকে সুযোগ আমি চলে প্রান্তে আসলাম আর তিন ঘন্টা পরে নতুন একটা বৎসরের টাকা হতে থাকবে একটা বৎসর পার করলাম শুধু তো আমি অক্সিজেন দেখাইলাম যে আমি দুই লক্ষ সাতশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিয়েছি ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার হিসাবে আমি তার বিনিময়ে কয়বার আল্লাহ বলছি কতটুকু আমি আল্লাহকে আল্লাহকে কতবার আল্লাহ বলছি কতবার দূরত পড়ছি কয় রক্ত নামাজ পড়ছি আমি তিনশো পঁয়ষট্টি দিন একটু ভাবেন এটার নাম ওই তো অডিট অডিট কাকে বলে একটু পরেই তো শেষ হবে উচিত তো ছিল আজকে সারা দুনিয়ার মুসলমানের তো উচিত ছিল থার্টি নাইট তো এটা কি বলে থার্টি নাইট আউল্লার বিরোধিতা করার নাম থার্টি ফার্স্ট নাইট নাম নবীর বিরোধিতা করার নাম থার্টি নাইট না যুবক যেটা করো ওইটার নাম থার্টি ফার্স্ট নাইট না থার্টি ফার্স্ট নাইট এটা ছিল যে এসারের পরে মসজিদে বসবে আর নিজের অডিট নিজে করবে যে আমি যে দুই লক্ষ সাতশো লিটার অক্সিজেন নিলাম ডেলি আশি হাজার বার হিসাবে আল্লাহ আমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইড কে বাতিল করলো আমার ভিতরে যে দূষিত অক্সিজেন ডেলি জমা হয় এটাকে আশি হাজার বার আল্লাহ ক্লিয়ার করলো আমার ভিতর থেকে বাহির করা আমাকে কর্মযোগ্য রাখলো আমি আর বিনিময়ে আল্লাহর জন্য এই একটা বছর কি করলাম তোমাকে যে আমাকে যে এক বছর সুস্থ রাখলেন এর বিনিময়ে কি করলাম থার্টি ফার্স্ট নাইট এটা ছিল যখন দেখতো যে কিছুই করে না। তখন পায়ে পরে একটা চিৎকার দিয়া বলতো মালিক কিচ্ছু হয় না রাস্তা আমার কাছে কিছুই নাই শুধু একটাই আছে তোমার কাছে মাপ চাই আর কিচ্ছু চাই না এটা ছিল থার্টি ফার্স্ট নাইট থার্টি ফার্স্ট নাইট এটার নাম না যে বারোটা এক মিনিট বাজবে আর তুমি মাতাল হয়ে যাবা মাতাল দেখ রেডি করা রাখবা এক মিনিট বাজতে দেরি আর দেখ ছাড়তে দেরি করবা না এটার নাম থার্টি ফার্স্ট নাইট নাইট পটাকা ফুটানের নাম থার্টি ফার্স্ট নাইট না হই হুল্লা করার নাম থার্টি ফার্স্ট নাইট না তোমার মুসলমানের জন্য না করতে পারবো আজকে ইচ্ছা স্বাধীনতা দিছে কিন্তু আমার কথা দিন তারিখ করতে পারবো তুমি ইচ্ছা স্বাধীনতা দিছে কিচ্ছু বলবে না শুধু অপেক্ষা করবে অপেক্ষা বলে ইন্নি মা আকুম মিনাল মন্ত কোরআন তো ভুল করি নাই তো শেষ অংশ করছি ঠিক না সন্তা তির ইমনি আকুম মিনাল মন্ত আল্লাহ বলে তুই অপেক্ষা কর আমি অপেক্ষায় আছি বলতেছি রত্ন মহামূল্যবান সমগ্র সম্পদের বিনিময়ে কলিকতা হারবাল থেকে যৌবন কিনা যায় না মডার্ন হারবাল থেকে কিনা যায় না আমেরিকান হারবাল থেকে কিনা যায় না চাইনিজ হারবাল থেকে কিনা যায় না দুনিয়ার কোন ফ্যাক্টরিতে তৈরি হয় না এটা আল্লাহ প্রদত্ত যৌবন আল্লাহ প্রদত্ত নারী নারীত্ব আল্লাহ প্রদত্ত তোমার পুরুষত্ব আল্লাহ প্রদত্ত নাইলে আল্লাহ দেখায় দিছে তো কেউ পারতাম তৃতীয় লিঙ্গ বানায়া দিতে

যৌবন কে দিছে পুরুষত্ব কে দিছে নারীত্ব কে দিছে যৌবন কে দিছে এই জন্যই আমার কথা শুরু এটা দুটা কথা বাবা দরকার যে একটা বৎসর চলে গেল আমি অডিট কতটুকু করলাম আজকে আমাদের অডিট করা উচিত ছিল অডিট যে একটা বৎসরে আমি আল্লাহর কিনা বোক করছি যুবক যৌবন ভোগ করছে নারী নারীত্ব ভোগ করছে পুরুষ পুরুষত্ব ভোগ করছে শ্বাস প্রশ্বাস কার নিছে অক্সিজেন কে নিছে ডেলি যদি ছত্রিশ বার কিডনি কে ডায়ালসিস করে নেওয়া ডেলি ছত্রিশ বার তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে আল্লাহ কয়বার ডেলি ছত্রিশ কিন্তু তিনশো পঁয়ষট্টি তিনশো পঁয়ষট্টি বারো হাজার সাতশো বার তোমার কিডনি ডায়ালসিস করছে বারো হাজার সাতশো বার তোমাকে সুস্থ রাখার জন্য কর্মযোগ্য রাখার জন্য কর্মযোগ্য বুঝো কর্ম করার মতো ক্ষমতা রাখার জন্য যদি না করতেন ও যুবক তুমিও তো হইতে পারতো মানুষের কাছে ভিক্ষা করতাম যে আমি কিডনির রোগী ডায়ালিসিস করতে পারি না আপনি আমাকে কিছু সাহায্য করে পারতে না পারতে না হ্যাঁ কে করলো বারো হাজার সাতশো পঁয়ষট্টি বার ডায়ালিস ডেলি তো সত্তিরিশ বার ডায়ালিসিস করে বিনিময়ে কি করছো বলো কতটুক করছি বলো আজকে তো করা দরকার ছিল অডিট একটা বৎসর একটু পরেই শেষ হয়ে যাবে করা দরকার ছিল তা না আবার তুমি মুসলমানের ঘরে জন্ম উন্নতে মহামবাদী আর তুমি করবে না অডিট অন্য কেউ না করলে না করতে পারে যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দেন না এবং না করলে না করতে পারে যাকে উন্মতে মোহাম্মদী বানান না ও না করলে না করতে পারে তোমাকে তো নিজের রহমতের চাদর দিয়া গায়িকা উন্মত মুসলমানের ঘরে অস্তিত্ব দিল সব ইচ্ছা নিজের চয়েস কার চয়েস কে চয়েস করছে তোমাকে হ্যাঁ তুমি আল্লাহ চিনো আমরা কি আল্লাহ চিনি কোন আল্লাহ আমাকে মুসলমানের ঘরে যিনি নিরানব্বই পদের মালিক নইলে আমার দেশের প্রবাদ বাক্য কেন হয়তো সামান্য একটু দারোগা চাচি বলতে দেরি উনি খুশিতে আত্মহারা হইতে দেরি নাই তারপরেই তো প্রবাদ বাক্য বাহির হয়েছে দারোগায় কয় চাচি আমি কি আর আসি হ্যাঁ তোমাকে চয়েস কে করছে কোন আল্লাহ শুধু আল্লাহ শুধু আল্লাহ করলে তো মনকে বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো করে নাই রহমান করছে রহিম করছে মালিক করছে قدوس کرسے سلام کرسے مؤمن کرسے محیمن کرسے عزیز کرسے جبار کرسے متقبر الخالق غفار وخاب الرزاق الفتاح العلیم قبض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العيد الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وقيل القبيل المتين الوليد الحميد الموصي المبدي المعيد المخي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي الوالي البر التواب المنتقم الافو الروح مالك الملك الجلال والاكرام المقسط والجامع والغني والمبني الماني الدار النافي النور الهادي البديع والباقي রশিদ পদের মালিক আল্লাহ তো তোমাকে মুসলমানের ঘরে তো তোমাকে আমাকে বানাইছে অন্য কেউ করুক না করুক তাতে কোন আমার আপত্তি নাই ও মুসলমানের ঘরে আসে নাই অডিট করবে তো করবে কেন ওর জন্য তো বলেই দেওয়া হয়েছে তামাত্তা ও কলিগান ফারুল কুর্ম অল্প কয়েকদিন তুমি মজা নিতে থাকো তোমার জন্য দুনিয়াই দেওয়া হলো আর দুনিয়া জান্নাতুল কাফের বেদিনের জন্য তো দুনিয়াকে জান্নাত বানায় দিছেন যেমন খুশি তেমন চলো চলো ও নারায়ণগঞ্জের মানুষ ও বি শিখের মানুষ আল্লাহ তো আমাদেরকে মুসলমানের ঘরে চয়েস করলেন কুদরতি হাত দিয়ে তো উন্নতে মোহাম্মদী বানাইলাম আমার তো উচিত ছিল যে একটা বৎসর চলে যাইতেছে আর কয়েকটা ঘন্টা হাতে আছে যদি পারোটার আগে কারো মৌত হয়ে যায় আমারই যদি হয়ে যায় তাহলে উচিত তো আমার ছিল যে আমি অডিট করি যে একটা বছরে আমি আল্লাহ ভোগ করলাম কি আল্লাহর জন্য করলাম একটা বছর যে পাইলাম দ্বিতীয় চিন্তা আগামী বৎসরটা আমি পুরা করতে পারবো কি পারবো না আমি প্রস্তুতি কতটুকু নিলাম উচিত তো ছিল এটা উচিত তো ছিল তো আল্লাহ বলে আল্লাহ তো এটাই বলতে দৃষ্টি দিসি হিসাব নিব না না ছাব্বিশ কোটি ক্যামেরা সেট করা তোমাকে দৃষ্টি শক্তি দিছি তোমার ধারণা তোমার থেকে হিসাব কে হিসাব নিবে না قرآن تو بولے فحصیبكم انما خلقناكم عباس و انتم ایلئینا لا ترجاؤ قرآن تو بولے لتسألون نعنیز نعیم قرآن تو بولے و من یعمل مفقار ذرق خیرا یرا و من یعمل مفقار ذرق شررا یرا تلیلی بابی تو بابی کی کوئی را جو دیشتی دی سے اللہ ہشاب نگلہ تلیلی تو اللہ بولے আতাই তো কাইনা না নে তন্দুরু বিহাওয়ালা উহাসে আতাই তো কাবুদু না তস্মাও বিহাওয়ালা উহাসে তুই আমার কান দিয়া শুনিস তুই ভাবছিস তোর হিসাব মেলবো না ঠিক না ও যুবক কি করে বাবব আমি কথা শেষ জায়গায় চলে আসছি কথা লম্বা হলেই যে অনেক কিছু হবে এমন না আমার পরেও বক্তা আছে আমি খালি বুঝাইতে চেয়েছি যে আজকে করণীয় কি ছিল আমরা কি করতেছি আমরা তো সদরঘাটের কাছে থাকি বাদামতলি থাকি মাঝে মাঝে দেখা হয় দেখি দুটা আপেল দুটা কমলা চার পাঁচটা আঙ্গুর এরকম এক একটা ফলের থেকে দু চারটা কিনা কিনা পোটলা বাঁধে যদি জিজ্ঞাসা করি তুই দুটা দুটা কিনলি কেন কয় শ্রমিক তো রিক্সা চালাই সিএনজি চালাই বা ছোট চাকরি করি বাড়িতে যাইতেছি বুড়া মা বাবা দুটা দুটা কিনা নেওয়া রাখমু হাসে আর বলে মার সামনে রাখমু বাবার সামনে রাখমু। বরিশেল্লা বাসায় বলে রাইখা বলবো তুই খা আমি একটু দেখি আমি দুনিয়া ঘুরে বলতেছি নিরানব্বইটা দেশ ঘুরা বলতেছি কোলা মা অহংকারী বলবে বলো 99 দেশ গুড়া বলতেছি মুসলমান ছাড়া দুনিয়াতে এই চিত্র কেউ দেখাইতে পারবে ঠিক একমাত্র মুসলমান দেখাইতে পারবে দুনিয়া কেউ দেখাইতে পারবে চ্যালেঞ্জ দুইটা রেখা মারে বলে তুই খাম একটু দেখ হাই হাই